চরমভাবে পাহাড় আজ অশান্ত হয়ে উঠছে, সেখানে প্রশাসন ব্যর্থ হয়েছে। এদিকে গার্মেন্টস সেক্টর সহ অন্যান্য সেক্টরে অশান্তি বিরাজ করছে। বিশ্ববিদ্যালয়গুলোতে মব জাস্টিস চলছে, সেখানে নির্বিচারে নৃশংসভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে। মব জাস্টিস শুধু বিশ্ববিদ্যালয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, সারা দেশব্যাপী মব জাস্টিস আজ ব্যাপকভাবে বিস্তার লাভ করছে। যে যেখানে যাকে যেভাবে পাচ্ছে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। কোন দিকে যাচ্ছে আমাদের এই দেশ? অন্তর্বর্তিকালিন সরকার এই দেশের মানুষের সাথে প্রতারণা করছে, আমাদেরকে ধোঁকা দিয়েছে অন্তর্বর্তিকালিন সরকার। প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বললেন, ভারতে ইলিশ মাছ যাবে না। জনগণ বাহবা দিল। স্বতঃস্ফূর্তভাবে জনগণ তার মতামত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে থাকলো। হঠাৎ করে আজকে দেখলাম যে ভারতের নাকি ইলিশ মাছ পাঠাবে সরকার, অনুমোদন দিয়েছে। গত ছয়ই সেপ্টেম্বর বিভিন্ন পত্রিকায় আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ অধিবেশনে যাবেন, সেখানে তিনি মাত্র সাতজন সফর সঙ্গী নিয়ে যাবেন। জনগণ বাহবা দিল, বাহ বাহ বাহ, কত সুন্দর। বিগত দিনে বলা হয়েছে, বিগত দিনের যে রাষ্ট্রপ্রধান ছিলেন তিনি এ সমস্ত সফরে দুইশো আড়াইশো নাকি সফর সঙ্গী নিয়ে যেতেন। তাহলে সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সাতজন মাত্র সফর সঙ্গী নিয়ে যাবেন, তাহলে রাষ্ট্রের টাকা বেঁচে যাবে। জনগণ বাহবা দিল। অথচ আজকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বললেন যে আগামী তেইশ তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ অধিবেশনে যোগদানের জন্য যাবেন। সফর তিনি এভাবে বলছেন, প্রতিবারের মতো তার সফর সঙ্গী হিসাবে শতাধিক লোক থাকবে। কেন? ছয় তারিখে যে সংবাদ প্রকাশ হলো, ছয় তারিখে যে সংবাদ জনগণকে দেওয়া হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাতজন নিয়ে যাবেন, আজ কেন শতাধিক লোক নিয়ে তিনি যাবেন? জনগণের সাথে এটা কি প্রতারণা নয়? আজকে স্বয়ং রাষ্ট্রের সর্বোচ্চ আইন আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল বললেন যে সাবেক স্বৈরাচারের দোসর একজন বিচারক, তিনি এখনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। তিনি আজ বলছেন রাষ্ট্রের প্রত্যেকটি জায়গায়, সচিবালয়, প্রত্যেকটি জায়গায় স্বৈরাচারের দোসররা রয়েছে, তারা পূর্বের চেয়ে বরং শক্তিশালী অবস্থানে রয়েছেন। স্বৈরাচারের দোসরদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় রেখে সরকার কি করতে চাচ্ছে? অন্যদিকে নির্বাচনের কথা বললে উপদেষ্টা মহোদয়দের মধ্যে এক প্রকার বিরক্তি দেখা যাচ্ছে, তাদের মধ্যে অস্থিরতা দেখা যাচ্ছে। এর মধ্যে একজন উপদেষ্টা তো বলেই ফেললেন যে জনগণ অভ্যুত্থান করে নাই নির্বাচনের জন্য, জনগণ অভ্যুত্থান করে নাই সরকার পরিবর্তনের জন্য। প্রশ্ন হলো তাহলে জনগণ কি চেয়েছে? জনগণ স্বৈর শাসনের পতনের সাথে সাথে জনগণ চেয়েছে তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণ চেয়েছে তার ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণ চেয়েছে তার ইচ্ছামতো ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করে রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করার জন্য। অথচ উপদেষ্টা মহোদয় বলে দিলেন জনগণ নির্বাচনের জন্য। কিভাবে জনগণের পালস তিনি বললেন? তিনি তো নির্বাচিত জনপ্রতিনিধি নয়, তাহলে তিনি কিভাবে বললেন যে জনগণ নির্বাচনের জন্য, জনগণ সরকার পরিবর্তনের জন্য গণ অভ্যুত্থান করেনি? তিনি কি জানেন? পনেরো বছর যাবত এই নির্বাচন, এই গণ অভ্যুত্থানের গ্রাউন্ডটা তৈরি করা হয়েছে। পনেরো বছর রাজনৈতিক দলগুলো দেশের মানুষ নির্যাতন সহ্য করে, জুলুম সহ্য করে এই গ্রাউন্ড তৈরি করে তারপরে শেষ পর্যায়ে এসে ছাত্ররা সামনে থেকেছে। এটা সত্য, ছাত্রদের কৃতিত্ব রয়েছে, ছাত্রদের অর্জন রয়েছে, ছাত্রদেরকে সম্মান সেই হিসাবে আমরা করি, ছাত্রদের নানা অবদান রয়েছে, এটা অস্বীকার করার উপায় নাই। কিন্তু উপদেষ্টা মহোদয় যেভাবে ক্ষমতার মসনদে বসে যেভাবে কথা বলছেন, মনে হচ্ছে যেন এখন তারাই সব কিছু। যাই হোক, অন্তর্বর্তিকালিন সরকার আমাদের সাথে ধোঁকা দিয়েছে, প্রতারণা করেছে, যা ইতিমধ্যে ধীরে ধীরে দৃশ্যমান হতে চলেছে। সমস্ত জায়গায় অস্থিরতা বিরাজ করছে, অথচ উপদেষ্টা মহোদয়ের দের গায়ে তেমন কোনো জ্বালা দেখা যাচ্ছে না। তারা নির্বিঘ্নে তাদের মতো করে তারা চলছে। অথচ রাজনৈতিক দলগুলো আজ বলছে তাদের সাথে কোনো সংলাপ হচ্ছে না, তাদেরকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদেরকে ডাকা হচ্ছে না। তাহলে আমরা কি আবার আরেকটি এক এগারো দেখার জন্য প্রস্তুতি নিব? কোন দিকে নিয়ে যাচ্ছে দেশকে অন্তর্বর্তিকালিন সরকার? আল্লাহ হাফেজ।